বাংলাদেশের রাজনৈতিক বৈশিষ্ট্য বা চরিত্র বলা যেতে পারে। চলুন তাহলে মূল আলোচনা শুরু করি। সম্মানিত সুধী, বাংলাদেশের রাজনীতিতে বিরোধিতার জন্য বিরোধিতা এটি একটি প্রচলিত অভিযোগ। এটা আমরা দীর্ঘদিন ধরে শুনে আসছি। এই প্রবণতা দেশের গণতান্ত্রিক প্রক্রিয়া এবং উন্নয়নের জন্য ক্ষতিকর, অত্যন্ত ক্ষতিকর হতে পারে। এর কিছু মূল কারণ এবং প্রভাব নিয়ে আজকে লাইভে আলোচনা করব। আপনারা আপনাদের মতামত জানাবেন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করে অন্যদেরকেও শোনার সুযোগ করে দিবেন। আমাদের প্রধান রাজনৈতিক দলগুলোর মধ্যে গভীর আস্থার সংকট রয়েছে। একে অপরের প্রতি অবিশ্বাস এতটাই প্রকট যে একটি দল যখন কোনো প্রস্তাব দেয়, অন্য দল সেটিকে ইতিবাচকভাবে দেখতে চায় না। তারা মনে করে প্রতিপক্ষের প্রতিটি পদক্ষেপের পেছনে কোনো গোপন উদ্দেশ্য বা নিজেদের সুবিধা আদায়ের চেষ্টা রয়েছে। বাংলাদেশের রাজনীতিতে ক্ষমতা দখল এবং ধরে রাখার বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। ক্ষমতা একবার গেলে আর ক্ষমতা ছাড়তে চায় না, আর রাজনীতির উদ্দেশ্যই হচ্ছে ক্ষমতায় যাওয়া। ক্ষমতায় থাকা এবং ক্ষমতা হারানোর ভয় দলগুলোকে হয় আমরা নয়তো ওরা এমন মানসিকতায় নিয়ে আসে। এর ফলে জাতীয় স্বার্থের চেয়ে দলীয় স্বার্থ বড় হয়ে ওঠে। কোনো দল যদি ক্ষমতায় গিয়ে দুর্নীতি না করে, দেশের উন্নয়ন করে, তারপরে যদি জনগণ তাদেরকে ভোট না দেয়, ক্ষমতাচ্যুত করে, তাহলে তো তাদের কোনো ভয় থাকে না এবং তাদের ক্ষমতা আঁকড়ে থাকার প্রবণতাও থাকবে না এবং ক্ষমতা হারানোর কোনো ভয় থাকতেই পারে না, কারণ তারা তো দুর্নীতি অনিয়ম করে নাই। জুলুম, অত্যাচার, গুম গুম খুন, বিদেশে অর্থ পাচার এসব করলেই না জনরোষ সৃষ্টি হয় এবং পরবর্তী সরকার এসে তাদেরকে বিচারের আওতায় আনে, বিচার করে। বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে অনেক বিভেদ ও সংঘাত রয়েছে, বিশেষ করে স্বাধীনতা যুদ্ধ, সামরিক শাসন এবং পরবর্তীকালে বিভিন্ন আন্দোলনকে কেন্দ্র করে এই ঐতিহাসিক বিভেদগুলো রাজনৈতিক দলগুলোর মধ্যে বিভাজন আরো গভীর করেছে।
অনেক সময় বিরোধী দল গঠনমূলক সমালোচনার পরিবর্তে কেবল বিরোধিতা করার জন্য বিরোধিতা করে। এতে তাদের মূল উদ্দেশ্য থাকে সরকারকে বেকায়দায় ফেলা এবং জনসমর্থন আদায় করা, জাতীয় কোনো সমস্যার সমাধান করা নয়। রাজনৈতিক সংস্কৃতির অনেক অভাব রয়েছে। বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতিতে সমঝোতা, আলোচনা এবং ঐকমত্যের চেয়ে সংঘাত এবং তীব্র প্রতিদ্বন্দ্বিতাকে বেশি প্রাধান্য দেওয়া হয়। এটি বিরোধী মতকে সম্মান জানানোর পরিবর্তে দমন করার প্রবণতাকে উৎসাহিত করে। উদাহরণস্বরূপ কয়েকটি সংবেদনশীল বিষয় নিয়ে আলোচনা করব। তার মধ্যে অন্যতম হচ্ছে নির্বাচন। নির্বাচনকালীন সরকার নির্বাচনকালীন সরকার পদ্ধতি নিয়ে দীর্ঘদিনের বিতর্ক এই বিরোধিতার জন্য বিরোধিতার একটি প্রকৃষ্ট উদাহরণ। একটি দল তত্ত্বাবধায়ক সরকার পদ্ধতিকে অপরিহার্য মনে করে, অন্য দল এটিকে অসাংবিধানিক ও দলীয় স্বার্থ হাসিলের মাধ্যম বলে বাতিল করে। এতে নির্বাচন প্রক্রিয়া নিয়ে জনগণের মধ্যে আস্থার সংকট তৈরি হয়। আর একটা এবার নতুন বিতর্ক সৃষ্টি হয়েছে পিআর, প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন পদ্ধতি নিয়ে। এই পদ্ধতি নিয়ে আলোচনা হলে দলগুলো নিজেদের বর্তমান সুবিধা অসুবিধা বিবেচনা করে অবস্থান নেয়, যেখানে দেশের সার্বিক নির্বাচনী ব্যবস্থার উন্নয়নের চেয়ে দলীয় লাভ ক্ষতি মুখ্য হয়। পাঁচ আগস্টের পরে বড় বিতর্কের সৃষ্টি হয়েছে উনিশশো বাহাত্তরের সংবিধান নিয়ে। সংবিধানের কিছু মৌলিক বিষয় নিয়েও বিতর্ক দেখা যায়, যা অনেক সময় রাজনৈতিক মেরুকরণের শিকার হয়। সংবিধানের মূলনীতি, ধর্ম নিরপেক্ষতা ইত্যাদি বিষয়ে ভিন্ন মত থাকা স্বাভাবিক হলেও অনেক সময় এটি দলীয় ইন্ধনে বিতর্কের জন্ম দেয়। এর অনেক প্রভাব রয়েছে রাজনীতিতে, শুধু বিরোধিতা নয়, এই বিরোধিতার অনেক প্রভাব রয়েছে। গঠনমূলক বিতর্কের অভাবে গণতন্ত্র দুর্বল হয়ে যায়, সরকার এবং বিরোধী দল উভয়ই তাদের দায়িত্ব পালনে ব্যর্থ হয়। অর্থাৎ গণতান্ত্রিক প্রক্রিয়ার দুর্বলতাটা উন্নয়নের পথে বাধা সৃষ্টি করে। জাতীয় গুরুত্বপূর্ণ বিষয় যেমন অর্থনৈতিক উন্নয়ন, অবকাঠামো নির্মাণ, শিক্ষা ও স্বাস্থ্য খাতের উন্নয়নে ঐকমত্য না থাকায় সিদ্ধান্ত গ্রহণ ও বাস্তবায়ন ব্যাহত হয়। জনগণের আস্থার অভাব ঘটে। রাজনৈতিক দলগুলোর ওপর জনগণের আস্থা কমে যায় যখন তারা দেখে যে দলগুলো দেশের স্বার্থের চেয়ে নিজেদের স্বার্থকে বেশি গুরুত্ব দিচ্ছে, ফলে তারা ভোট দিতে যায় না, রাজনৈতিক দলগুলোর আহ্বানে সাড়া দেয় না। রাজনৈতিক অস্থিরতারও সৃষ্টি করে। ক্রমাগত বিরোধিতা এবং সংঘাত রাজনৈতিক অস্থিরতা তৈরি করে, যা বিনিয়োগ এবং সামগ্রিক শান্তি শৃঙ্খলাকে প্রভাবিত করে।
সমাধানের উপায় তো আছে, সমাধানের একমাত্র উপায় হচ্ছে দেশপ্রেম। রাজনৈতিক দলগুলোকে দেশপ্রেমিক, দেশের কল্যাণে, দেশের স্বার্থে রাজনীতি করতে হবে, দেশের মানুষের প্রতি আন্তরিক হতে হবে, মানবিক গুণাবলী থাকতে হবে, মানবিক গুণাবলীকে প্রাধান্য দিতে হবে, তাহলে এই সমাধান মিলবে। তাছাড়া গণতান্ত্রিক রীতিনীতি অনুশীলন করতে হবে। রাজনৈতিক দলগুলোর মধ্যে সংলাপ, আলোচনা এবং সমঝোতার সংস্কৃতি গড়ে তোলা জরুরি। তারা যখন মাঝে মাঝে আলোচনায় বসে, আলোচনা বেশ ভালোই করে, অনেক সময় দেখা যায় কোনো তর্কের সৃষ্টি হয় না, বিতর্কের মধ্য দিয়ে এই আলোচনা শেষ করে, কিন্তু মাঠে ময়দানে মিডিয়ায় গিয়ে তার উল্টাটা। এটা এটা আর এক ধরনের সংস্কৃতি। জাতীয় ইস্যুতে ঐক্যমত্য থাকতে হবে, যে যে দলই করুক না কেন, জাতীয় স্বার্থে রাজনীতি করলে জাতীয় ইস্যুতে ঐক্যমত্য থাকাটাই স্বাভাবিক। জাতীয় গুরুত্বপূর্ণ ইস্যুতে দলগুলোকে এক টেবিলে বসে ঐকমত্যে পৌঁছানোর চেষ্টা করতে হবে এবং সেটাকে বাস্তবায়নের জন্য সব দলকেই সরকারকে সহযোগিতা করতে হবে, গঠনমূলক সমালোচনা করতে হবে। তর্ক করার কোনো লাভ নেই, তর্কের কোনো শেষ নেই। আমাদের রাজনৈতিক দলগুলোর মধ্যে তর্কই বেশি হয়, গঠনমূলক সমালোচনা খুব কমই হয়। বিরোধী দলকে গঠনমূলক সমালোচনা এবং বিকল্প প্রস্তাবনা নিয়ে এগিয়ে আসতে হবে। আইনের শাসন প্রতিষ্ঠা করতে হবে। আইনের শাসন প্রতিষ্ঠা এবং নিরপেক্ষ প্রতিষ্ঠানগুলোকে শক্তিশালী করা প্রয়োজন, যাতে দলগুলো আইন ও সংবিধানের প্রতি শ্রদ্ধাশীল থাকে। সর্বোপরি রাজনৈতিক সদিচ্ছা থাকতে হবে। আপনি কার জন্য রাজনীতি করছেন? দেশের মানুষের জন্য, দেশের মানুষের কল্যাণের জন্য, মানুষের জীবন যাপন বা জীবনযাত্রার মান উন্নয়নের জন্য, শিক্ষা স্বাস্থ্যের উন্নয়নের জন্য। সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো রাজনৈতিক দলগুলোর মধ্যে দেশের প্রতি সদিচ্ছা, দেশের মানুষকে ভালোবাসতে হবে। দেশের মানুষকে বিরোধী দল হিসেবে মূল্যায়ন করলে তো হবে না, জনগণের কল্যাণের জন্য কাজ করার মানসিকতা থাকতে হবে এবং তার জন্য সবচেয়ে বেশি যেটা প্রয়োজন মানবিক মূল্যবোধ। মূল্যবোধের চরম অবক্ষয় ঘটেছে। এসব প্রবণতা থেকে বেরিয়ে আসতে না পারলে বাংলাদেশের রাজনীতিতে স্থিতিশীলতা আসা কঠিন এবং দীর্ঘমেয়াদে এটি দেশের অগ্রগতিকে বাধাগ্রস্ত করবে এবং যেটা করেছে ভবিষ্যতেও করবে। আলোচনাটি ভালো লাগলে আপনারা শেয়ার করতে পারেন এবং আপনাদের মতামতও গুরুত্বপূর্ণ, আপনারা মতামত দিবেন। ধন্যবাদ যারা লাইভে শেষ পর্যন্ত ছিলেন। যারা এখনো লাইভটি শেয়ার করেন নাই তাদের প্রতি অনুরোধ রইল শেয়ার করবেন এবং কাজী নুর হাইউল হোসেন ফেসবুক পেজটি ফলো দিয়ে সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।